আমার দরকার কোয়ালিটি, সানাকে দরকার টাকা।
আচ্ছা,
তাদেরকে আমি টাকা দিতে আসছি, তারা আমাকে কোয়ালিটি বুঝিয়ে দিবে। হলো আমার একশো পঞ্চাশ কিলো চলতেই হবে, দুই বছর কথা দিচ্ছি, দুই বছর চলতে হবে। টাকা লাগবে, আরো বেশি টাকা লাগবে। আজকে কত টাকা লাগবে আমার একটা ব্যাটারি পরিপূর্ণ কোয়ালিটি করতে, আমি এত টাকাই তাদেরকে দেবো।
মানে টাকার ক্ষেত্রে কোনো ছাড় দিবেন না, কম্প্রোমাইজের ক্ষেত্রে কোনো ছাড় হবে না, কোনো ছাড় হবে না।
টাকার ক্ষেত্রে আমি কোনো ছাড় নাই, কিন্তু আমার কোয়ালিটির বিষয়ে কোনো ত্রুটি তারা করতে পারবে না। না, সবসময় একটা দেখাই, manufacturing by Paul factory China, manufacturing by Paul factory China. এটা সারা বাংলাদেশে যে কোনো জায়গা, যে কোনো জায়গা থেকে দেখে কিনুক, এটা যদি কিনা প্রতারিত হয়, এটা সমস্ত জরিমানা আমি দেবো। বলছি যে আমাদের শাহ আমানত ইজিবাইক যে ব্যাটারি, অরিজিনাল চায়না ব্যাটারি কিভাবে চিনবে, এটা তো সবসময় বলা হয়েছে, ঠিক না?
আচ্ছা, হ্যাঁ,
শুধু যে manufacturing by Paul factory China, হ্যাঁ ঠিক আছে, এই যে কোনো বাংলা সীসা নাই, ঠিক আছে, সব ইম্পোর্টের সীসা ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যে এই যা আছে সব কিছু সব কার্টুন আমাদের।
এই যে আমি একটু জুম করে দেখাই, হয়তো অনেক ভাই বুঝতেছে না। এই যে আমি একটু জুম করে দেখাচ্ছিলাম, এই দেখেন শাহ আমানত।
জি,
আপনার ব্যাটারি কেন নিবে, কেন নিবে?
শুধু কোয়ালিটির জন্য নেবে, আর কিছু না, শুধু কোয়ালিটির জন্য।
আজকে মূলত এই ফ্যাক্টরিতে আসার উদ্দেশ্য হচ্ছে যে কোয়ালিটিটা বুঝে নেওয়া, কোয়ালিটিটা বুঝে নিতে আসছেন।
হ্যাঁ, আমার আমি তারা তারা যে এর কি কোয়ালিটি আছে, আমার প্রশ্ন একটা এর কোয়ালিটি কি আছে, তারা দরকার টাকা, তো আরো টাকা ব্যয় হবে। আজকে কত টাকা ব্যয় হয়, আমি এত টাকা ব্যয় করে একটা ব্যাটারি যদি বিশ হাজার কিনা লাগে, আমি বিশ হাজার দিয়ে কিনবো, কিন্তু কোয়ালিটি নাহলে আজকে আমি যাইতাম না থেকে। মোহন ভাই, আজকে ওই যে অরিজিনাল যে প্লেট, হ্যাঁ, নতুন কিনা বা পুরান সীসা, হ্যাঁ, এই যে একটু এদিকে লক্ষ্য করেন, একবারে হান্ড্রেড পার্সেন্ট নিউ সীসা, কোনো পুরান সীসা না।
হ্যাঁ ভাই, হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, একটু হাতে ধরে দেখেন, আপনি হাতে ধরে দেখেন, হ্যাঁ পুরো ইনটেক সীসা, কোনো পুরান সীসা না।
আচ্ছা।
হ্যাঁ,
সরাসরি শাহ আমানত এন্টারপ্রাইজের যেই ব্যাটারিগুলো তৈরি হয়, আমরা সরাসরি ফ্যাক্টরিতে চলে আসছি। আমরা সে বিষয়ে ফারুক ভাইয়ের কাছ থেকে জানবো। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালাম, ভালো আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আচ্ছা, কারখানায় আসছি আমরা দেখানোর জন্য যে অথেন্টিক কিনা প্রোডাক্টগুলো, আপনাদের প্রোডাক্টের কোয়ালিটি কেমন একটু বলবেন ভাইয়া?
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ। আমি তো সারা বাংলাদেশে একটি বলছি যে আমাদের শাহ আমানত ইজিবাইক যে ব্যাটারি, অরিজিনাল চায়না ব্যাটারি কিভাবে চিনবে, এটা তো সবসময় বলা হয়েছে, ঠিক না?
আচ্ছা, হ্যাঁ,
শুধু যে manufacturing by Paul factory China, হ্যাঁ, manufacturing by Paul factory China, ওই লেখাটা আছে কিনা আমার কাস্টমার সবসময় এই জিনিসটা ফলো করবে। এটা সারা বাংলাদেশে যে কোনো ব্যাটারি কিন্তু কোনো সমস্যা নাই।
ফলো।
এক্ষেত্রে পাওয়ার প্লাস হোক, ইলং হোক, কিং পাওয়ার হোক, জেনি পাওয়ার প্লাস, কোনো সমস্যা নাই। শুধু manufacturing by Paul factory China ওই লেখাটা আছে কিনা এটাই ফলো করবে।
আচ্ছা, অনেকের প্রশ্ন হতে পারে যে আমরা শাহ আমানত এন্টারপ্রাইজের ব্যাটারি কেন ইউজ করব? সারা বাংলাদেশে তো বিভিন্ন প্রোডাক্টের বিভিন্ন কোম্পানির ব্যাটারি আছে, সো আপনার ব্যাটারি কেন ব্যবহার করবে?
ভাই, এর জন্য আপনার চায়না নিয়ে আসা, এটা তো আপনার চোখে দেখা না, এটা লুকানো কোনো কিছু নাই।
আচ্ছা, রাইট, না না না, এটা সুযোগ নাই।
লুকানো কোনো কিছু আছে? এটা আপনার চোখের সামনে দেখা, আপনার নিজের চোখে দেখবেন। এই কারণে আপনাদেরকে আমি আমার সাথে করে নিয়ে আসছি, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের প্রোডাক্ট আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে কেমন চলে এটা আপনি জানেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি, কোয়ালিটি অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ। আর বাকিটার কি বলবো, বাকিটা বলে তো আর লাভ নেই ভাই, এটা আপনার চোখের সামনে, আর কি বলবো, কি বোঝাবো, কি এটা সাফাই খাবো।
আচ্ছা, তাহলে প্রোডাক্টের কোয়ালিটি অন্য অন্য প্রোডাক্টের অন্য অন্য কোম্পানির ব্যাটারির চেয়ে তুলনামূলক কি ভালো হওয়ার সম্ভাবনা আছে?
তো ভালো নাহলে আর চায়না আসবে কিনতাম কষ্ট করার জন্য ভাই।
না তাহলে তো লোকাল প্রোডাক্ট বাংলাদেশে দেওয়া যেত।
লোকাল প্রোডাক্টের অভাব নেই বাংলাদেশের ভিতরে, যদি কষ্ট নাই করি তো আমরা চায়না আসার তো কোনো প্রয়োজন নাই, আমরা তো বাংলাদেশে তৈরি করতে পারি।
অনেকেরই প্রশ্ন থাকে যে আমরা সরাসরি চায়নার চায়না ব্যাটারি কিনা, তো আপনাদের ব্যাটারিগুলোতে চায়না, এটা তার প্রুফ দেওয়ার জন্য ভাইয়া।
জি জি
আচ্ছা, তো তুলনামূলক অন্য অন্য ব্যাটারি থেকে কতটা বেশি সার্ভিস পাওয়ার সম্ভাবনা আছে?
আলহামদুলিল্লাহ, আমাদের ব্যাটারিটা মাইলেজ পাবে একশো পঞ্চাশ। আজকের মিটিং একশো পঞ্চাশ যত পুরো ফাঁকা পায়, আর আগামী দুই বছরের ভিতরে আমাদের মাইলেজটা না কমে, ওই কারণে আজকে ফ্যাক্টরি ভিজিট করে সরাসরি নিয়ে কথা বলা, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আর ম্যাক্সিমাম দুই বছরের কম যত কোনো ব্যাটারি না যায়, আর দুই বছরের ভিতরে তো মাইলেজ কখনো কমতি না হয়, এই কারণেই আজকে যে সরাসরি এখানে আসা।
আচ্ছা, এই পাশে দেখি সব এগুলো আপনাদের নিজস্ব তৈরি হইতেছে না ভাইয়া?
যে সব সব আমার কার্টুন, যে এই যা আছে সব কিছু সব কার্টুন আমাদের।
এই যে আমি একটু জুম করে দেখাই, হয়তো অনেক ভাই বুঝতেছে না, এই যে আমি একটু জুম করে দেখাচ্ছিলাম, এই দেখেন শাহ আমানত, ঠিক আছে? এগুলো সব একেবারে র অবস্থা। আমরা এর আগে বলছিলাম যে আপনার কি প্লেটগুলো কি রিইউজ করেন নাকি অরিজিনাল অথেন্টিক এবং নিউ?
আপনাদের একবার নিউ প্লেট আমি দেখাইলাম, এটা সরাসরি দেখাইলাম আপনার, এরপর আমি প্লেট এবার দেখাচ্ছি, সমস্যা নাই।
আচ্ছা,
সরাসরি প্লেটটা হাতে নিয়ে আমরা দেখাচ্ছি, ইয়া নতুন না পুরানো আমি কিলে কিলে হাতে নিয়ে দেখাচ্ছি। প্রকার ছাড় নাই, কোয়ালিটি দরকার, কোয়ালিটির জন্য এত কষ্ট করা আমার দরকার, কোয়ালিটি ছাড় দরকার টাকা।
আপনার কি দরকার ভাই, আপনার কি দরকার? আচ্ছা,
তাদেরকে আমি টাকা দিতে আসছি, তারা আমাকে কোয়ালিটি বুঝাই দিবে না।
মানে কোয়ালিটির দিকে কোনো ছাড় হবে না,
কোয়ালিটি হলো আমার একশো পঞ্চাশ কিলো চলতেই হবে, একশো পঞ্চাশ কিলো চলতে হবে। দুই বছর কথা দিচ্ছি, দুই বছর চলতে হবে। চায়না আসার উদ্দেশ্য হলো আমার ব্যাটারি ম্যাক্সিমাম দুই বছর চলতে হবে, দুই বছরে একদিন যত কম না হয়, দুই বছর বেশি চলুক আমি সুনামধনী হবো, দুই বছরে একদিন যত কম না হয়, ঠিক আছে, একদিন যত দুই বছর থেকে কম না হয়, আমার মাইলেজ একশো পঞ্চাশ, দুই বছরের ভিতরে একশো পঞ্চাশও থাকতে হবে।
মূলত এই বিষয়ে মিটিং করার জন্য চায়না আসা,
এই এই মিশে মিটিং করার জন্য আর চায়না আসা, তাদের তারা বললে তো টাকা লাগবে, আরো বেশি টাকা লাগবে। আজকে কত টাকা লাগবে আমার একটা ব্যাটারি পরিপূর্ণ কোয়ালিটি করতে আমি এত টাকাই তাদেরকে দেবো।
মানে টাকার ক্ষেত্রে কোনো ছাড় দিবেন না, কম্প্রোমাইজের ক্ষেত্রে কোনো ছাড় হবে না, কোনো ছাড় হবে না, হান্ড্রেড পার্সেন্ট হইতে।
টাকার ক্ষেত্রে আমি কোনো ছাড় নাই, কিন্তু আমার কোয়ালিটির বিষয়ে কোনো ত্রুটি তারা করতে পারবে না। না, এই হান্ড্রেড হান্ড্রেড আমার কোয়ালিটি।
দেখেন হিউজ কালেকশন, এটা কিন্তু ফারুক ভাই এগুলো হচ্ছে আনকমপ্লিট, আমি যদি একটু জুম করে দেখানোর চেষ্টা করি। সো এই দেখেন ফারুক ভাইয়ের একেবারে লোগো দিয়ে অর্থাৎ ছবি দিয়ে ব্যাটারিগুলো তৈরি করা হচ্ছে সরাসরি চায়নায়। যারা আসলে হোলসেল প্রাইসে চায়না, অনেকের ভাই প্রশ্ন ব্যাটারি, আরেকটা প্রশ্ন আমার দাঁড়ায় গেছে ভাইয়া, ব্যাটারি কিন্তু সারা বাংলাদেশে অভাব নাই, বিভিন্ন কোম্পানির ব্যাটারি, কিন্তু আপনার ব্যাটারি কেন নিবে, কেন নিবে?
ভাই বলেন। জি জি, শুধু কোয়ালিটির জন্য নেবে, আর কিছু না, শুধু কোয়ালিটির জন্য।
মানে অনেকে তো মানে এটাই বুঝতে পারছে না যে আসলে আমি কোনটা রেখে কোনটা নেব, ডিসিশন নিতে পারতেছে না,
জি, আমি তো সারা বাংলাদেশে একটা একটি দেখাইছি ভাইয়া, আমি তো সবসময় একটা দেখাই। Manufacturing by Paul factory China, manufacturing by Paul factory China, এটা সারা বাংলাদেশে যে কোনো জায়গা যে কোনো জায়গা থেকে দেখে কিনুক, এটা যদি কিনা প্রতারিত হয়, এটা সমস্ত জরিমানা আমি দেবো। এটা সবসময় চিলিয়ে বলি ভাইয়া, সবসময় এই একটাই কথা বলি যে বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে কিন্তু সমস্যা নাই, শুধু এই লেখাটা আছে কিনা এটাই শুধু ফলো করবো আমার কাস্টমার।
সবসময় তো এটাই বলতেছেন। আর আজকে মূলত আজকে মূলত এই ফ্যাক্টরিতে আসার উদ্দেশ্য হচ্ছে যে কোয়ালিটিটা বুঝে নেওয়া, কোয়ালিটি বুঝে নিতে আসছেন,
হ্যাঁ, আমার আমি তারা তারা যে এর চেয়ে কি কোয়ালিটি আছে, আমার প্রশ্ন একটা, এর চেয়ে কোয়ালিটি কি আছে, তারা দরকার টাকা, তো আরো টাকা ব্যয় হবে। আজকে কত টাকা ব্যয় হয়, আমি এত টাকা ব্যয় করে একটা ব্যাটারি যদি বিশ হাজার কিনা লাগে, আমি বিশ হাজার দিয়ে কিনবো, কিন্তু কোয়ালিটি নাহলে আজকে আমি যাইতাম না দেখে।
মানে সারের মানে কম ই কি বলে সাভার হওয়ার কোনো সুযোগ নাই, মানে এদিকে কোনো সারে হবে না।
সাফ হওয়ার কোনো সুযোগই নেই, কোনো ছাড় হবে না ইনশাল্লাহ, সারা বাংলাদেশে যেতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, সারা বাংলাদেশে নিতে পারবে তো ভাই হোলসেল প্রাইজে?
জি ইনশাল্লাহ,
মানে এটা হচ্ছে আমার কথা হচ্ছে কি নাম্বার ওয়ান ব্র্যান্ড হইতে হইব।
নাম্বার ওয়ান ব্র্যান্ড হিসেবে। হ্যাঁ
বিভিন্ন নিবে, আবার ছয় মাস পরে সাফার হবে, আবার দৌড়াদৌড়ি করবে, ভাই অনেক কষ্ট মানুষের টাকা, কষ্টের টাকা যাতে নষ্ট না হয়, এই এই আস্থাটা আমি আপনার কাছে চাই ভাই।
জি ভাই, জি ভাইয়া, জি ভাইয়া ইনশাল্লাহ ইনশাল্লাহ।
পাইবো তো ইনশাল্লাহ?
মোহন ভাই, আজকে ওই যে অরিজিনাল যে প্লেট, হ্যাঁ নতুন কিনা বা পুরান সীসা, হ্যাঁ এই যে একটু এদিকে লক্ষ্য করেন, একবারে হান্ড্রেড পার্সেন্ট নিউ সীসা, কোনো পুরান সীসা না।
হ্যাঁ ভাই, হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ ইনটেক, একবার কোনো কোনো ইউজ করা হয় না।
ইনটেক মানে কোনো প্রকার ইউজ করা হয় নাই।
এটা আপনি আপনি হাতে ধরেন, আপনি একটু হাতে ধরে দেখেন, এবার একটু হাতে ধরে দেখেন, আপনি হাতে ধরে দেখেন, হ্যাঁ পুরো ইনটেক সীসা, কোনো পুরান সীসা না।
না না না, ধরা যাবো তো ভাই? আচ্ছা
হ্যাঁ এটা ভিতরে ব্যাটারির ভিতরে বসে প্লেটটা।
এটা ব্যাটারির ভিতরে বসে।
হ্যাঁ আসেন এদিকে আসেন, এদিকে আসেন, এই যে এই যে অরিজিনাল সীসা, এটা আমাদের ব্যাটারির ভিতরে পুরানো হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে মাইলেজ নিয়ে কোনো টেনশন নাই মনে হয়।
এটা অরিজিনাল সীসা। এই যে হ্যাঁ আমাদের এই যে ফ্যাক্টরি ইঞ্জিনিয়ার সব উনি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে কোনো বাংলা সীসা নাই, ঠিক আছে? সব ইম্পোর্টের সীসা ভাইয়া, বুঝতে পারছেন? এই সব ইম্পোর্টের সীসা আছে আমাদের, সব কিছু ইম্পোর্টের সীসা, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, এই যে এই পাশে দেখেন প্রচুর, কিন্তু আমরা সরাসরি আসলে যেহেতু ফ্যাক্টরিতে চলে আসছি, চায়না সীসা, ঠিক আছে? এই যে ফ্যাক্টরি ভিজিট করতেছিলাম আমরা সরাসরি চায়না থেকে। আসলে যারা হোলসেল প্রাইজে নিতে চান ফারুক ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। প্রচুর প্রোডাক্ট, প্রচুর, এই যে দেখেন একদম সরাসরি ফ্যাক্টরিতে চলে আসছে আমরা।
ওইদিকে
বাংলাদেশে এই প্রথম ফারুক ভাই আসলে আমরা আসলে দেখাতে দেখাতে পারতেছি যে ফ্যাক্টরি ভিজিট করে এই সুযোগটা আসলে অ্যাভেলেবেল হয় না। আজকে যেহেতু আমরা আসলে আপনাদেরকে দেখাতে পারতেছিলাম যে অনেকেরই প্রশ্ন থাকে যে আসলে প্রোডাক্টগুলো কি আসলে অরিজিনাল চায় না কিনা, আজকে আমরা তারই আসলে প্রমাণ দিতেছিলাম। ফারুক ভাইকে ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে ভাইয়া।